Assalamu Alaikum, welcome back to my channel. আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। Rima Cooking Kitchen থেকে সবাইকে স্বাগতম। তো আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো হালিমের রেসিপি। এখানে আমি একটা পাতিল বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। দিয়েছি 4টে এলাচ, 2টো দারচিনি আর 3টে লবঙ্গ। তো আমার শুকনো উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। তো এখানে বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, একটু হালকা নেড়েচেড়ে 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি, দিয়েছি 1.5 টেবিল চামচ জিরা বাটা, পরিমাণ অনুযায়ী লবণ দিয়েছি। এখন একটু ভালো করে নেড়েচেড়ে দিব। মশলাটা কষানোর জন্য পরিমাণ অনুযায়ী পানি দিয়েছি। তো এখানে আমি 1.5 টেবিল চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি। হলুদের গুঁড়ো দেওয়া শেষ হয়ে গেলে এখন দিয়ে দিব 2 চামচ মরিচের গুঁড়ো। এই মরিচের গুঁড়োটা অনেক ঝাল, এর জন্য আমি কম দিয়েছি। এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। এখানে আমি 1 কেজি পরিমাপ গরুর মাংস নিয়েছি। পানিটা শুকিয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দেওয়া শেষ হয়ে গেলে এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। তো মশলার সাথে মাংসটা ভালো করে নেড়ে চেড়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব পুরো 10 মিনিট পর্যন্ত। এখন ঢাকনাটা তুলে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। কষানোর জন্য কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব। তো এই পরিমাপেই আমার মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর আমি মাংসের সাথে রাধুনী হালিম মিক্সটাই ব্যবহার করব। তো এখানে আমি 2 প্যাকেট রাধুনী হালিম মিক্স নিয়েছি। তো আমি রাধুনী হালিমের প্যাকেটটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো আপনারা তো দেখতেই পারছেন যে আমি এখানে দুটো প্যাকেট নিয়েছি। আর একটা চুলায় আমি কিছুটা পরিমাণ গরম পানি দিয়েছি। গরম পানিটা এখন আমি এখানে দিয়ে দিব। আর আমি এখানে বেশ কিছুটা পরিমাপে গরম পানি নিয়েছি। তো এখন ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। তো এদিকে আমি হালিমের ডালটা ভালো করে মিশিয়ে নিয়েছি। হালিমের ডালটা এখন আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। ডাল আর মাংসটা যেন ভালো করে মিশে যায়, এই জন্য ভালো করে মিশিয়ে নিতে হবে। তো ডাল আর মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি, হালকা ফুটে গেছে। এখন পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিব। তো এখানে আমি বেশ কিছুটা পরিমাণে পানি দিয়ে দিব। পুরো এক পাতিল পর্যন্ত পানি দিতে হবে।
কারণ ডাল আর মাংসটা ভালো করে সেদ্ধ হতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বলক আসার জন্য। তো হালিমটা আমি 1 ঘন্টা পর্যন্ত জাল করে নিয়েছি। এখন হালিমের মশলাটা দিয়েছি, 2 প্যাকেট দিয়েছি। দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যেন হালিমটা নিচে লেগে না যায়। তো এদিকে তৈরি হয়ে গেল আমার রাধুনী হালিম মিক্স। এখানে আমি আরও নিয়েছি 4টা পুরি, এখানে আরও নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, শসা কুচি, আর নিয়েছি বেরেস্তা। আর হালিমটা পুরি দিয়ে খেতে খুবই অসাধারণ লাগে। তো আমার রাধুনী হালিম মিক্সের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।